জারি করছে যে সন্ধ্যার পর কেউ বের হবেন না, টাকা বেশি টাকা নিয়ে বের হতে না করছে, মোবাইল বিভিন্ন জিনিস নিয়ে। কারণ বিভিন্ন জায়গায় গতকাল দেখেছেন রামপুরা বনশ্রীতে ডাকাতি হয়েছে, আপনি মগবাজারের ফ্লাইওভারের নিচে ছিনতাই হচ্ছে। এগুলো কারা করছে জানেন? এই অবৈধ হাসিনার এই অবৈধ সন্তান, তার যে জারজ সন্তানগুলো বাংলাদেশে রেখে গেছে জায়গায় জায়গায়, সেই হাসিনার জারজ সন্তানরা বিভিন্ন জায়গায় কুকর্ম করছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের নাম বলছে। তাই আপনারা সবাই সতর্ক থাকেন। আমাদের যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে একত্রিশ দফা আমাদেরকে করতে বলেছেন, আপনারা সেই একত্রিশ দফাকে আপনারা সবাই জায়গায় জায়গায় পৌঁছে দেন। বিভিন্ন এলাকায় এলাকায়, জেলায় জেলায় একত্রিশ দফাকে বাস্তবায়ন যদি করেন, তাহলে এই অবৈধ হাসিনার অবৈধ সন্তানরা আর এইভাবে বিভিন্ন জায়গায় আপনার চাঁদাবাজি, সন্ত্রাস, ছিনতাইগিরি কোনো কিছুই করতে পারবে না। তাই সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ।